আমার বাইতুল মোকাররমের পাশে কে বা কারা করে আগুন দিল, আমরা তাদের বিচার চাই, আপনারা চান কিনা বলেন? আমি যখন মসজিদ থেকে খুতবা দিয়ে বের হয়ে গেলাম, চায়ের দোকানদারে ডাক দিয়ে বললাম, আমাদের ইমাম সাহেব একটু শোনেন উনি কি বলে। কয়েকজন দাঁড়িয়ে আছে। আমার জিজ্ঞেস করলেন, হুজুর আল্লাহর কোরআনের গায়ে আগুন দিয়েছে শুনেছেন কিনা? আমি অবশ্যই শুনেছি। বলে, হুজুর এটা কি ঠিক কাজ হলো? আমি বললাম, হরিপদ দাদা বাবু, তোমার চায়ের দোকানে যত লোক আছে এরা কি এই খবর পেয়েছে? হুজুর কোন খবর? আমি বললাম, একটু সামাজিক গণমাধ্যমে কি দেখেছো? ফেসবুক, টুইটার, ইন্টারনেটের ভিতরে তো কত দেখাচ্ছে, হাওড়া ব্রিজের ভিতরে, হাওড়া ব্রিজের পাশে সমস্ত মুশরিকগুলো একত্র হয়ে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, গীতা, বাইবেল যা ছিল সবগুলো এক বস্তায় ভরে দিয়ে আগুন ধরাই দিয়েছে। আমি আন্দাজে বলছি কিন্তু যাদবী সর্বভূত ঈশ্বর নমস্তে নম ওম শান্তি ভালো। ওরা ধর্মটাকে এত বেশি পছন্দ করে, এত বেশি ভালোবাসে, ভালোবাসতে বাসতে ধর্ম পালন করতে করতে উলঙ্গ হয়ে যায়, টের পাই না। আমি জিজ্ঞেস করলাম, দাদা হাওড়া ব্রিজের কিনারে আগুন ধরাইতে আপনি শুনেছেন? বলে, রাম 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 রাম, অসম্ভব ব্যাপার, উগা ধর্মগ্রন্থ নিজেরা পোড়াতে পারে। আমি বললাম, দাদা গো তোমার কোনো সমস্যা নাই, তোমার চারিপাশে যে 5-6 জন আমার সজাত আছে ওরাই তোমার চুলকনি বেশি দেয়, তোমার বেশি কোনো অসুবিধা নাই। তুমি এ কথা বুঝতে পারলে তোমার ধর্মগ্রন্থ তুমি পোড়াবে না, কারণ দরদ আছে। কথা বলেন না কেন? মুসলমানের একটু কান লাগাই শুনতে হবে। সবচাইতে আমাদের প্রাণের চাই প্রিয় বেশি ভালোবাসি কোন গ্রন্থ? জোরে বলেন, আরো জোরে বলেন। ও দাদা তোমারে জিজ্ঞেস করি, যদি ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, গীতা, মহাভারত যদি একসাথে পোড়ানো সম্ভব না হয়, কেমন করে মুসলমান তার কলিজা কোরআনের গায়ে আগুন দেয়? খাই দেয় সানমিয়া, মোটা হয় জব্বার আলী, কারা কি করে আমরা টের পাই না, তাই না? কলিজায় যদি ভয় থাকে কোরআন শুনে লাভ হবে না। ইমানকে শক্ত করে বলতে হবে। ভাইরা আমার, কুড়ুত মশাই চেনেন আপনারা? হ্যাঁ, কুড়ুত মশাই বোঝেন না? কুড়ুত মশাই, কুড়ুত মশাই ওই যে বিয়ে পড়াই পঞ্চানন দ্রম্বরের সঙ্গে শত শত ও শান্তি শান্তি শুনেছেন কিনা বলেন? আমাদের মসজিদে কিন্তু মানুষ থাকতে পারে, পারে না? পারে কিনা বলেন? আমাদের মসজিদে মানুষ থাকে। তো এক ভদ্রলোক মন্দিরে বাড়িতে যাওয়ার সময় রাত হয়ে গেছে, বলছে দাদা রাত হয়ে গেছে, মন্দিরে একটু থাকা যাবে? বলে হ্যাঁ থাকা যাবে, থাকো। তো সকালবেলা উঠে যাওয়ার সময় বলছে, দাদা আমার একটু অন্যায় করিস। কি? তো ঘুমের ভিতরে তোমার ঠাকুরের গায়ে একটু পা লেগেছে। বলে আমরা ঘুরেছো নাকি, মনটা খারাপ করে ঘুরে বেড়াচ্ছে। আরেকজনের সাথে দেখা হয়েছে, তাহলে বলছে, দাদা মনটা খারাপ কেন? বলছে, দাদা সে কথা বলবেন না, একটু নেড়েকে কালকে শুতে দিয়েছিলাম ঠাকুর ঘরে, সে নেড়ে তো ঘুমের ঘরে আমার ঠাকুরের গায়ে পা দিয়েছে, ঠাকুর এখন আমাকে স্বপ্ন দেখাচ্ছে, আমার পরিচয় ধ্বংস করে দেবে। তখন ওই লোকটা বলল, দাদা কুরুত মশাই, তোমার ঠাকুর যদি আজ রাত্রে এসে আমার স্বপ্ন দেখায়, তাহলে বলবা যে পা যে তোমার গায়ে দিয়েছে তার কিছু করতে পারছো না, তার স্মৃতি পারছো না, আমার পিছনে লেগেছে কেন? আসলগুলো খুঁজে পাও না, আসলগুলো খুঁজে পাও না, শুধু নরম নরম দেখে মনে করছো যে সুযোগ পাইছে কামড় দিই। আমার বন্ধুরা একটু কান লাগায় শুনে যান, আমি মাসের কথাটা জলদি বলে চলে যাব। আপনার আমার মুখের ভিতরে একটা জিহ্বা আছে কিনা বলেন? যাদের কথা বললে না জিহ্বা নেই বোধ হয়। জিহ্বা আছে কয়জন? একটা হাত দেখান, জিহ্বা আছে কয়জন? এটা হাত নামার মানে মাঝে মাঝে এরকম করছে, মানে ঘুম ভাঙাচ্ছে, কারণ এখন তো মরার কোকিলে ঘুম ভাঙাবে কিনা, গভীর রাত হয়, আমার ঘুম ভাঙাই গেল মরার কোকিলে, তা আমার তো মরার কোকিল নেই, তো ভাঙাবো কি দিয়ে? তো মাঝে মাঝে একটু ব্যায়াম করে নিলাম, রাগ করছেন ভাই? আমার বন্ধুগণ, ওই জিহ্বাটা আপনার মুখের ভিতরে আছে, জিহ্বাটা নরম না শক্ত? আর জিহ্বার চারিদিকে কি আছে বলেন? দাঁত পড়া নরম না শক্ত? ওই দাঁতের ভিতরে যখন কোনো কিছু আটকে যায়, বাইরের বন্ধু খোঁজ নেয় না, ওপারের বন্ধু আসে না, নরম জিহ্বাটাই বারবার গিয়ে দাঁতের কাছে জিজ্ঞেস করে, how are you? ভাই রাগ করছেন নাকি? জিহ্বা ছাড়া খোঁজ নেওয়ার কেউ নাই। আমার মুসলমানের একটু কান লাগায় শোনেন, এই জিহ্বা বারবার চেষ্টা করে তার ভালো করার জন্য, কিন্তু দাঁত, আমি আমার বাসায় বলি, ও তো দাঁত না, ওটা ফিরাউনের জাত। দাঁত যখনই সুযোগ পায় জিহ্বার একটু কামড় মেরে ধরে, কিনা বলে? সঙ্গে সঙ্গে নরম জিহ্বাটা মেসেজ দিয়ে দেয়, দাঁত শোনো, আমি তোমার কাছের মানুষ, তোমার তো ভালোবাসি, তুমি যখন বিপদে পড়ো আমি খোঁজ নিই, বাইরের কোনো বন্ধু তোমার খোঁজ নেয় না, তুমি যখন সুযোগ পাই আমার কামড় দাও, দুঃখ করি না, হতাশ হয় না। ও আমার সাদা দাড়ি পাকা আলেম মৃত্যুর সময় হয়ে গিয়েছিল, মেরে দিয়েছো, তাতে অসুবিধা নাই, আমি দুঃখ করি না, কিন্তু দাঁত শুনে রাখো, দাঁত ও ফেরাউনের জাত, তুমি আজকে কামড় দিতে পারলে আমার মতো নরম জিহ্বাটা পেয়ে এই কারণে তোমার মালিক এখন যুবক আছে, তোমার মালিকের এখন শক্তি আছে, তোমার মালিকের এখন বল আছে, তোমার মালিকের এখন প্রশাসন আছে, তোমার মালিকের নিচে একটা সুপার গুলো আটা লাগানো চেয়ার আছে।
এই শক্তি আর বল দিয়ে তুমি আমার কামড় দিলে, তবে মেসেজটা শোনো, তোমার মালিক একদিন বুড়ো হবে, হবে কিনা বলেন? তোমার মালিক যেদিন বুড়ো হবে, দাঁত একটাও সেদিন তোমার খুঁজে পাওয়া যাবে? ধরে বলেন যাবে। কিন্তু আমি জিব্বা, আমার মালিক বুড়ো হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি সে আগের মতোই থাকবো, ঠিক কিনা বলেন? তখন তোমার মালিকের অবস্থা কি হয় একটু টের পাবা, সোনা বাঁধা সাবানোর মজা। এখন যতই একটার মুখের মধ্যে একটা রসগোল্লা আনন্দ ফুর্তি করো, সেই দিন দাঁত যখন থাকবে না টের পাবা। হক কথা বলা লাগবে না? বলা লাগবে কিনা বলে? হক কথাগুলো বলতে হবে। এই জন্য আমরাও নিয়ত করেছি। দেখবেন কিছু কিছু কট্টরপন্থী মহিলা আছে, ওই মানে কটকটি মার্কা মহিলা, কারুর কিছু দিতে চাই না। ফকির একটা এসেছে ভিক্ষা নেওয়ার জন্য, তা আপনাদেরকে নিয়ে যে বাটনা তৈরি করে কি বলেন আপনারা? হ্যাঁ, সর্বনাশ। কি বলেন? পাটা। পাটা আমাদের এলাকায় পাটা মানে আবার অন্য কিছু বোঝায়। পাটা দেখ, দুনিয়ায় চলছে পাটা আর পাটি। আমরা পাটাও বুঝি না, পাটিও বুঝি না। দেখ আপনার আলহামদুলিল্লাহ পাটা ভালো জিনিস। আমাদের এলাকায় বলে শিল পাথর। তো ঠিক আছে, তাহলে এই শিল পাথরের টান দিলে ঠক ঠক শব্দ হয়, হয় কিনা বলে? হয় কিনা? এই শিল পাথর যখন শব্দ হচ্ছে, মহিলা শব্দ করছে আর বলছে আজকে বাটা ঘষা কালকে খাওয়া। তার মানে ফকির বাবা থেকে লাভ নেই, খাওয়া করে। আজকে বাটা ঘষা কালকে খাওয়া। ফকিরও কম না, বেড়ার উপরে মুখ লম্বা করে দিয়ে বলছে আজকে থাকা কালকে থাকা পরশু যাওয়া। শুনে রাখো কটকটি, তোমার একটা মেসেজ দিয়ে দিই, যতই ঠক ঠক করে ভয় দেখাও আজকে খাওয়া হবে না, আমরা কিন্তু ছাড়ি না। আমাদের ফকির মনে করতে পারো, কিন্তু সেমন ফকির না। আজকে থাকা কালকে থাকা পরশু যাওয়া। হাসানুল বান্না নাই, সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি নাই, তাতে কোনো অসুবিধা নাই। ইমাম আবু হানিফা নাই, তাতে কোনো কিন্তু অসুবিধা কি আছে? ধরে বলেন আছে। বিশ্ব রঞ্জিত আলেম যদি না থাকে, এই জমিন থেকে কোরআনের কথা কি বন্ধ হবে? জোরে বলেন বন্ধ হবে? আর জোরে বলেন বন্ধ হবে? বরং যারা কোরআনের কথাকে বন্ধ করে দেওয়ার জন্য পরিকল্পনা করবে, আল্লাহ ওদের কণ্ঠটা বন্ধ করে দেবে। কে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইয়াদুররুকুম ইল্লা আযাব। আগামীকাল সূরা আলে ইমরান খুলে দেখেন 111 নম্বর আয়াত। আল্লাহ বলছেন চিন্তা করো না, হতাশ হবে না, কখনো কোনো ক্ষতি করতে পারবে না। তবে একটা মেসেজ শোনো, ওয়া ইউকাতিলুকুম ইওয়াল্লুকুমুল আদবার। যারা আরবি যারা বোঝেন, আলেম উলামা যারা আছেন তাদের কাছে জিজ্ঞেস করবেন, কতলা শব্দটি ভাবে মুফালা থেকে এসেছে। মুফালা শব্দের অর্থ হলো পরস্পর মুখোমুখি হওয়া। আমার আল্লাহ ডাকতে বলে, ও মুসলমান তরুণ যুবক বৃদ্ধরা শোনো, যদি তোমরা তারেক বিন জিয়াদের মতো, আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের মতো তোমরা ওদের সামনে যদি দাঁড়িয়ে যাও, তাহলে আদবারাকুম, তোমাদের থেকে ওরা তখন পিছনে পালাবে, ওরা তখন পিছনে পালাবে।
বরং সুম্মা লা ইউনসারুন, ওরা সেদিন কিন্তু আর সুযোগ পাবে না, কোন সাহায্যকারী পাবে না। পাবে কিনা বলেন? একটা মেসেজ দিন, নমরুদ সেদিন যেমন পিছন মুখে দৌড়েছিল, ওরাও কিন্তু এরকম পিছন দিকে দৌড়বে। একটা কানা মশা দেখে, একটা ল্যাংড়া মশা দেখে কিন্তু দৌড়াইল। আমি আমার ভাইদের বলে চিন্তা করেন না, একটা ল্যাংড়া মশা যখন নমরুদকে দুনিয়ার জমিন থেকে যখন বিদায় করে দিয়েছে, আল্লাহ প্রতিবন্ধী দিয়াও মুসলমানদের কিন্তু নির্দোষ প্রমাণ করে দিতে পারবে। আমি আমার ভাইকে ডেকে বলেছি, চিন্তা করবেন না, হতাশ হবেন না। ল্যাংড়া মশা যদি পারে, লম্বা ঘটনা শোনাচ্ছি না, একটু ইশারা দিই মাত্র। যখন নমরুদের সব বাহিনী যখন মাঠ ক্লিয়ার, সপ্তম সপ্তম, হঠাৎ করে একটা ল্যাংড়া মশা এসে বলছে, আল্লাহ গো, আমি ল্যাংড়া, আমার আসতে একটু দেরি হয়েছে, আমি চাইছিলাম আমি শহীদ হবো নাই গাজী হবো, কিন্তু মাল তো একটাও নেই, সব ক্লিয়ার। আল্লাহ আমি লড়াই করবো কার সাথে? আল্লাহ বলে, ল্যাংড়া মশারে, তোর দোয়া আমার আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে, তোর জন্য আমি ছোটখাটোটা রাখিনি, অরিজিনালটা রাখিছি, আসলটা আছে। সেদিন যেমন ছোট ছোট দুলোর জন্য মুয়াজার মাহফিজের জন্য আমি আল্লাহ আবু জেহেলের রাখছিলাম। কথা বুঝেছেন কিনা বলে? আল্লাহ বলছে, আমি ল্যাংড়া মশা তোর জন্য আসলটা রাখিছি। আল্লাহ আসলটা তো পায় না কই? বলে ওই যে পিছন দিকে তাকাচ্ছে আর দৌড়চ্ছে, পিছন দিকে তাকাচ্ছে আর দৌড়চ্ছে। যখন দৌড়ই তখন শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, যায় কিনা বলে? শ্বাস প্রশ্বাস বেড়ে যায় না? আল্লাহ ডাক দিয়ে বলে, মশা রে, একটু পিটি প্যারেড করে সামনে যা। সামনে যে আবার এক সামনে তাল লেগে না, আয় আয় আয়। আর নমরুদ দৌড়চ্ছে আর জোরে জোরে শ্বাস নিচ্ছে। যেই মশা কাছাকাছি বিরাট এক টান দিস, একবারে নাকের ভিতর দিয়ে বড় করে মস্তিষ্কের ভিতরে, সায়েন্সের ছাত্রদের কাছে জিজ্ঞেস করে, মস্তিষ্কের ভিতরে ফাঁকা জায়গা আছে, যেখানে বেরোন থাকে ওই জায়গায় ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গায় বসেছে, জায়গাটা পেয়ে গেছে। যদি টের না পান তাহলে টের পাবেন। যদি কারোর কানের মধ্যে কোনদিন পিঁপড়ে ঢুকে থাকে তাহলে সে বুঝেছে, কানের মধ্যে পিঁপড়ে ঘোরে না, দুনিয়া ঘোরে। নমরুদ এবার টের পাচ্ছে মশা নড়ছে না, কোনো পৃথিবী নড়ছে। বলে টের টিপতে টিপতে হাত পা ব্যথা, বলে আর পারা যাচ্ছে না। বলে তাড়াতাড়ি যার যার হাতে যা যা আছে তাই নিয়ে লেগে যা। ওরা তো পড়তো তখন খড়ম, কি পড়তো গো? খড়ম, বাবলা কাঠের, যেমন তোমার কাঠ না, খড়ম হলো বাবলা কাঠের। আমি যে সুন্নত মানি তা সেরকম হুজুর না, আমার বাড়ি খড়ম একটা আছে, যদি কোনো নমরুদ পায় তাহলে ওইটা দিয়ে চালানো হবে। ভাইয়ারা আমার, নমরুদ যখন তার সাথে বলল, যার কাছে যা আছে তাই দিয়ে ছাড়ো, পায়ের থেকে বাবলা কাঠের তৈরি খড়ম দিয়া একেবারে জাগা মতো যখন মাথাটা ফেটে মস্তিষ্ক যখন ফাঁকা হয়ে গেছে, জঙ্গি মশা যখন ভোগ করে উড়ে চলে গেছে, জঙ্গি মশা আর এখানে নেই। আমার বন্ধুগণ, এই জন্য নমরুদের জানাই দেয়, ও নমরুদের উত্তরসূরি, নমরুদের খালাতো ভাই খালাতো বোনেরা শোনো, যদি এই চরিত্র গ্রহণ করো তাহলে মনে রাখো মশা বাহিনী লাগবে না, তৌহিদি জনতার খড়ম কিন্তু মাফ হবে না। সূরা তওবা খুলে দেখেন আল্লাহ বলছেন, বিআযাবিন মিন ইনদিকা আও বিআইদিনা, আমি কি জনতার হাতে তুলে দেব না আল্লাহর পক্ষ থেকে গজব দেব? কালকে সূরা তওবা খুলে দেখবেন, তাহলে কেন হতাশ হওয়ার দরকার আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আসিয়া চিন্তা করো না, হতাশা হও না, ফেরাউন তোমার কোনো ক্ষতি করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, আজকে ফেরাউন যে কাজটি করেছিল আসিয়ার সাথে, আসিয়ার উত্তরসূরি যারা হবে তাদের সঙ্গে এরকম আচরণ হতে পারে, এটাই হলো ইসলামের নিয়ম। হবে কিনা বলেন? তাই কষ্ট পাচ্ছে। তাই বলে কি দুনিয়ার মা বোনের আসিয়ারা কি ঘরে বসে থাকবে? ধরে বলে থাকবে? আপনারা সংখ্যায় কম, আওয়াজ আসতে যাচ্ছে, আপনারা বুঝতে পেরেছেন যখন মধ্য মানুষের যখন শক্তি কমে যায়, আল্লাহ তখন মহিলাদের পাঠিয়ে দেয়। আল্লাহ তখন মহিলাদের পাঠিয়ে দেয়। ইরানে যখন সব পুরুষ শূন্য হয়ে গেল, তখন ঘর থেকে মহিলারা রাজপথে বেরিয়ে এলো। ইরানের রেজা শাহ পাহলভির বিরুদ্ধে ইরানের নারীরা যখন রাজপথে বেরিয়ে যখন স্লোগান দিল, শাহের শরীর আক্রমণের গুলি দিয়ে একটার পর একটা লাশ ফেলে দিচ্ছে, আর ইরানের মা বোনেরা লাশের উপর দিয়ে কদম কদম সামনে যাচ্ছে। ওরা তখন কলিজা আওয়াজ দিয়ে বলল, শাহের সৈন্যরা, তোমাদের কামারের গোড়া দিয়ে আমাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দাও, আমরা তোমাদের জন্য ফুল ছুঁড়ে ছুঁড়ে মারতেছি, তবু রাজপথ ছেড়ে দেবো না যতক্ষণ শাহ না বলাচ্ছে। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। রেজা শাহ কি কোন অস্তিত্ব ছিল? যারা বলেন ছিল, আর যারা বলেন ছিল, ছিল না। আমরাও দেখেছি রাজপথে নারীরা যেদিন ঝাঁটার লাঠি আর জুতো গুলি নিয়ে নেমেছে, প্রয়োজনে হলে আবার কোরআনের পক্ষে সুন্নতে নববীর মর্যাদাকে টিকিয়ে রাখার জন্য আমার আয়েশা খাদিজার উত্তরসূরি, আসিয়ার উত্তরসূরি নারীরা ময়দানে ফিরে আসবে। আপনারা চান কারা কারা সেই পক্ষে হাত দেখান।
নারায়ে তাকবীর।